চলো আজকে আমরা দেখব শিক্ষা বোর্ড থেকে দেওয়া দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ চোদ্দোটা নির্দেশনা। এটা আমাদের বানানো নয়, এটা কোনো ইউটিউবার বানাতে পারবে না। চোদ্দোটা নির্দেশনা কী কী, জাস্ট ডাইরেক্ট শিক্ষা বোর্ড থেকে যেটা দিয়েছে সেটাই তোমাদের সামনে উল্লেখ করতেছি। সো তোমাদেরকে খুবই জানা প্রয়োজন যে শিক্ষা বোর্ড থেকে চোদ্দোটা নির্দেশনা কী কী দিয়েছে। আমরা একটু পড়ে দেখি। এবার বাংলা প্রথম পত্রের পরীক্ষা দিয়ে শুরু হবে এসএসসি পরীক্ষা। নির্দিষ্ট দিনগুলোতে সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে দশ থেকে আঠারোই মে। এদিকে পরীক্ষার্থীদের জন্য চোদ্দোটি নির্দেশনা দিয়েছে শিক্ষা বোর্ড। নির্দেশনাগুলো হলো, প্রথম নির্দেশনা, পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদের পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। অনেকেই বলতে পারে আমি দুই ঘন্টা পর গেলেও এক ঘন্টা যে টাইম পাবো, আমি ওখানে যতটা মার্ক তুলতে পারি ততটুকু তো আমার অধিকার আমাকে পরীক্ষার হলে ঢুকতে দেওয়ার। কিন্তু না, পরীক্ষার তিরিশ মিনিট আগ থেকে, অর্থাৎ পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট আগে তোমাকে পরীক্ষার হলে ঢুকতে হবে, না হলে তারপর গেলে কিন্তু তোমার পরীক্ষার হলে ঢুকতে দেবে না এবং পরীক্ষার আসন গ্রহণ করতে পারবে না। দুই নম্বর, প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে, অর্থাৎ তোমাদের প্রশ্নের যে টাইম দেওয়া থাকবে দশটা থেকে একটা পর্যন্ত, সেই টাইম অনুযায়ী তোমাদের থাকতে হবে। খুব সম্ভবত দশটা থেকে একটা দেওয়া থাকতে পারে। তিন নম্বর, প্রথমে বহু নির্বাচনী, অর্থাৎ যেগুলো এমসিকিউ আছে, মাল্টিপল চয়েস করছেন, অর্থাৎ টিক চিহ্ন আমরা যেটা বলি ওটা থাকবে, এবং পরে সৃজনশীল বা রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে। উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। চার নম্বর, পরীক্ষার্থীরা তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠানের প্রধান নিকট হতে পরীক্ষা শুরুর কমপক্ষে তিন দিন পূর্বে সংগ্রহ করবে। আমরা কিন্তু আগে জানিয়েছি যে পরীক্ষার প্রবেশপত্র অলরেডি এগারোই মার্চ থেকে শুরু করে বারোই মার্চের মধ্যে শিক্ষা বোর্ডগুলো স্ব স্ব প্রতিষ্ঠানে কিন্তু দিয়ে দিয়েছে। এখনও হয়তো তোমাদের হাতে পৌঁছেছে অথবা পৌঁছায়নি, কিন্তু পরীক্ষার তিন দিন আগে স্ব স্ব প্রতিষ্ঠান থেকে, স্ব স্ব প্রতিষ্ঠানের প্রধানের কাছ থেকে তোমরা প্রবেশপত্রগুলো নিজেরাই সংগ্রহ করে নিও। পাঁচ নম্বর, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা এবং ক্যারিয়ার শিক্ষা বিষয়গুলো এনসিটিবির নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সংশ্লিষ্ট কেন্দ্রকে সরবরাহ করবে। সংশ্লিষ্ট কেন্দ্র ব্যবহারিক পরীক্ষার নম্বরের সঙ্গে ধারাবাহিক মূল্যায়নের প্রাপ্ত নম্বরে বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করবে। অর্থাৎ শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা, ক্যারিয়ার শিক্ষা এগুলো তোমাদের পরীক্ষা দেওয়া লাগবে না, তোমাদের স্কুল থেকে অর্থাৎ স্ব স্ব প্রতিষ্ঠান সে নাম্বারগুলো প্রেরণ করবে বোর্ডের কাছে। ছয় নম্বর, পরীক্ষার্থীরা তাদের নিজ নিজ উত্তরপত্রের ওএমআর ফর্মে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যে ওএমআর শিট পূরণ। ওএমআর শিট অথবা খাতার কভার পেজ পূরণে যদি তুমি ভুল করো, দুই বছর কষ্ট করে, দুই বছর পরিশ্রম করে খাতায় যা লিখবে সব কিন্তু জিরো মার্ক আসবে, অর্থাৎ তোমার খাতায় খুঁজে পাওয়া যাবে না, তাহলে তোমার নাম্বারটা কীভাবে আসবে? এজন্য ওএমআর শিট কীভাবে পূরণ করতে হয় সে ভিডিও আমরা খুব দ্রুতই নিয়ে আসবো। সে ভিডিও থেকে অথবা ইউটিউবে যে কোনো একটা ভিডিও দেখে তোমরা শিখে নাও কীভাবে ওএমআর শিট এবং খাতার কভার পেজটা খুব সঠিকভাবে পূরণ করা যায়। সাত নম্বর, পরীক্ষার্থীকে সৃজনশীল অর্থাৎ রচনামূলক বহুনির্বাচনীয় ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। তুমি এমসিকিউতে পাস পাবা আর সৃজনশীলে ষাট সত্তর পাবা, তুমি নাম্বারে টপ থাকতে পারো কিন্তু তুমি ফেল, কারণ নির্দিষ্ট একটা পাস মার্ক আছে এমসিকিউর জন্য খুব সম্ভবত সাত অথবা আট এবং সৃজনশীলতার জন্য বিশ অথবা একুশ। সে সম্পর্কে আমরা বিস্তারিত ভিডিও দিব ইনশাল্লাহ। আট নম্বরে প্রত্যেক পরীক্ষার্থী কেবল নিবন্ধনপত্রে বর্ণিত বিষয় পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, কোনো অবস্থাতে ভিন্ন বিষয়ে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ তোমাদের প্রবেশপত্রে যেগুলো সাবজেক্টের নাম দেওয়া থাকবে তোমরা শুধুমাত্র সেইগুলোই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। নয় নম্বর, কোনো কোনো পরীক্ষার্থীর পরীক্ষা সৃজনশীল অথবা বহুনির্বাচনী অথবা ব্যবহারিক নিজ বিদ্যালয় বা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে না, পরীক্ষার্থীর স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস করতে হবে। দশ নম্বর, পরীক্ষার্থীরা পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। এগারো নম্বর, কেন্দ্র সচিব ছাড়া অন্য কেউ ব্যক্তি বা পরীক্ষার্থী পরীক্ষা ক্ষেত্রে মুঠোফোন আনতে এবং ব্যবহার করতে পারবে না। অর্থাৎ কোনো শিক্ষকও, অর্থাৎ কেন্দ্রের কোনো শিক্ষকও কিন্তু কোনো মুঠোফোন ব্যবহার করতে পারবে না। বারো নম্বর, সৃজনশীল অথবা রচনামূলক বহু নির্বাচনীয় ব্যবহারিক পরীক্ষা পরীক্ষার্থীর উপস্থিতির জন্য একই উপস্থিতিপত্র ব্যবহার করতে হবে। তেরো নম্বর, ব্যবহারিক পরীক্ষা নিজ নিজ কেন্দ্র অনুষ্ঠিত হবে। চোদ্দ নম্বর, পরীক্ষার ফল প্রকাশের সাত দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের জন্য অনলাইনে এস এম এসের মাধ্যমে আবেদন করা যাবে। তো আশা করি চোদ্দোটা নির্দেশনা খুব ভালোভাবে দেখে নিয়েছো এবং এই চোদ্দোটা নির্দেশনা কিন্তু তোমাদের অবশ্যই মানতে হবে এবং খুবই গুরুত্বপূর্ণ চোদ্দোটা নির্দেশনা শিক্ষা বোর্ড থেকে সরাসরি প্রকাশিত। তো আজকের ভিডিও আর বেশি বাড়াবো না, আজকের ভিডিও জাস্ট এতটুকু ছিল যে চোদ্দোটা নির্দেশনা তোমাদের মাঝে জানিয়ে দেওয়ার। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।